ওই নবী বলেছেন এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কি এটা বলবো না? ওই নবী বলেছেন দুনিয়ার সব সুন্নাহগুলো একটার পর একটা আমার সামনে আসতেছে, আমি কি এটা মানবো না? মানবো। এই জন্যই তো আমরা সুন্নি, ঠিক কিনা? আরো জোরে বলেন, আমরা কি? আরো জোরে, আরো জোরে। বড় ছোট নাই, যা পাই সেটাই মানি, সুন্নাহ যেখানে সুন্নি সেখানে, ঠিক কিনা বলেন? ওরা আমাদেরকে বলে তোমরা সুন্নি, আমরা বলি তা কেন, এর চাইতে আরও যা কিছু ইচ্ছা তাই বলো। দেখো তো আল্লাহ তো আমাদের নামের সাথে সুন্নিটা যুক্ত করে দিয়েছে। এত কষ্ট করো, এত পরিশ্রম করো, কিন্তু তবুও তো তোমাদের নামের সাথে সুন্নিটা যুক্ত হয় না। আমরা বলি না যে তোমরা কষ্ট কম করো, কষ্ট বহুত করো, কিন্তু দেখো তোমাদের কি দুর্ভাগা, কি কপাল পোড়া, তোমরা নিজেদেরকে সুন্নি বলে দাবি করতে চাও না, অথচ সুন্নিটা তো ভাই সামান্য বা সাধারণ সীমাবদ্ধ একটা নয়। সুন্নি তো আল্লাহর হাবিবের সুন্নাত, যারা পালন করবে তারাই সুন্নি হবে। আমরা বলে বড় তৃপ্তি পাই, আর ওরা আমাদেরকে সুন্নি বললা গাইলায়, তার মানে বোঝা যায় তুমি সুন্নাত পালন করো, নবীকে ভালোবেসে নয়, লোক দেখানো স্বার্থ সিদ্ধির জন্য, ঠিক কিনা বলো? আপনি আমি সেই নবীর উম্মত, যেই নবী কথা বলেছেন ওহী হয়ে গিয়েছে, যেই নবী কাজ করেছেন ওহী হয়ে গিয়েছে, যেই নবী চুপ থেকেছেন কিছু বলেন নাই, তাকরীর মৌন সম্মতি দিয়েছেন, ওনার সামনে বসে যা করতে পেরেছে, রসুলুল্লাহর সামনে বসে যদি একশো মানুষ নয়, এক হাজার মানুষ, এক লক্ষ মানুষ, এক একজন এক এক রকমের অঙ্গ ভঙ্গি কাজ কর্ম করেছেন, আল্লাহর হাবিব নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখেছেন পরবর্তী উম্মতের জন্য ওই এক লক্ষ মানুষের কার্যকলাপ যা কিছু সেদিন করেছিল সব কিছু রসুলুল্লাহর দেখার কারণে সেটা সুন্নাহ হয়ে গেছে। আপনি দেখেন তো, এত জালালিয়াত, এত শান এই পৃথিবীতে আমার আল্লাহ কাকে দিয়েছেন, কাকে দিয়েছেন ভাই? আমি তো ওই নবীর কথা বলতে চাই, ওই নবীর মিলাদুন নবীর মাহফিল আমরা সারা জীবন করতে চাই, ঠিক কিনা? বারোই রবিউল আউয়ালের মধ্যে মিলাদুন নবী সীমাবদ্ধ নয়, এটা খ্রিস্টানরা করে, ওরা পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করে, যীশু খ্রিস্টের জন্মদিন। আমাদেরকে এক ভাইয়েরা বলে যে আপনারা কি তাহলে খ্রিস্টানদের মতো জন্মদিন করেন? না না, আমরা পঁচিশে ডিসেম্বরের জন্য অপেক্ষা করি না, বারোই রবিউল আউয়াল একদিনের জন্য অপেক্ষা করি না, তিনশো পঁয়ষট্টি দিনই আমরা আনন্দিত উল্লসিত, কারণ রহমাতাল্লিল আলামিনের উম্মত হতে পেরেছি। মারহাবা বলেন। পৃথিবীতে আপনার জন্য আমার জন্য শ্রেষ্ঠ নেয়ামত হচ্ছে রহমাতাল্লিল আলামিনের উম্মত হতে পারা। মারহাবা বলেন। কিচ্ছু লাগবে না, একটা আমল করবেন, মাত্র একটা আমল। ওই একটা আমল যত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হোক না কেন, অথবা বৃহৎ থেকে বৃহত্তর হোক না কেন, ওই এক আমলের বিনিময়ে আমার আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যদি আর কিছু না করেন, শুধুমাত্র একবার যদি জীবনে বলতে পারেন লা ইলাহা মুহাম্মাদুর ফাদাখালাল জান্নাহ, আপনার জন্য জান্নাতের দরজাটা খুলে দেবেন আল্লাহ। তাহলে বলেন তো, যেই নবীর কারণে শুধুমাত্র একবার জবান থেকে জীবনে জীবনে ষাট বছরের জীবনে, পঞ্চাশ বছরের জীবনে একবার আমি শুধুমাত্র কালেমা পড়ার কারণে আল্লাহর রসুল আমাকে সার্টিফিকেট দিয়েছেন, বান্দা তোমার জন্য জান্নাত ওয়াজিব হবে, তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা। আমি কি ওই নবীকে স্মরণ করব না? ওই নবীর গুণগান কি আমি করব না? ওই নবীর সিরাত, ওই নবীর সুন্নাত কি আমি মানব না? ওই নবীর গোটা লেবাসটা কি আমার দেহের মধ্যে রাখবো না? ওই নবীর আদর্শ কি আমি মানব না? ওই নবী আমাকে বলেছেন ঘুমাইতে যাওয়ার সময় তুমি বিছানাটা ঝাড়ু দাও, এটাও একটা সুন্নাত। ওই নবী আমাকে বলেছেন ঘুমানোর সময় বলো আল্লাহুম্মা বিইসমিকে আমুতু ওয়া আহইয়া, আমি কি এটা বলবো না? ওই নবী বলেছেন ঘুম থেকে জাগার পরে বলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আমি কি এটা করব না? ওই নবী বলেছেন এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি কি এটা বলবো না? ওই নবী বলেছেন দুনিয়ার সব সুন্নাহগুলো একটার পর একটা আমার সামনে আসতেছে, আমি কি এটা মানব না? মানব। এই জন্যই তো আমরা সুন্নি, ঠিক কিনা? আরো জোরে বলেন, আমরা কি? আরো জোরে, আরো জোরে। বড় ছোট নাই, যা পাই সেটাই মানি, সুন্নাহ যেখানে সুন্নি সেখানে, ঠিক কিনা বলেন? ওরা আমাদেরকে বলে তোমরা সুন্নি, আমরা বলি তা কেন, এর চাইতে আরও যা কিছু ইচ্ছা তাই বলো। দেখো তো আল্লাহ তো আমাদের নামের সাথে সুন্নিটা যুক্ত করে দিয়েছে। এত কষ্ট করো, এত পরিশ্রম করো, কিন্তু তবুও তো তোমাদের নামের সাথে সুন্নিটা যুক্ত হয় না।
আমরা বলি না যে তোমরা কষ্ট কম করো, কষ্ট বহুত করো, কিন্তু দেখো তোমাদের কি দুর্ভাগা, কি কপাল পোড়া, তোমরা নিজেদেরকে সুন্নি বলে দাবি করতে চাও না, অথচ সুন্নিতে তো ভাই সামান্য বা সাধারণ সীমাবদ্ধ একটা নয়, সুন্নি তো আল্লাহর হাবিবের সুন্নাত, যারা পালন করবে তারাই সুন্নি হবে। আমরা বলে বড় তৃপ্তি পাই, আর ওরা আমাদেরকে সুন্নি বললে গাইল্লায়, তার মানে বোঝা যায় তুমি সুন্নাত পালন করো, নবীকে ভালোবেসে নয়, লোক দেখানো স্বার্থ সিদ্ধির জন্য, ঠিক কিনা বলো? কি ভাই, আমরা সুন্নি হতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলেন।